আজকের এই শিশু দিবসে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই একটি ছোট গল্প, একটি শিশুর গল্প, যার নাম রূপ। রূপ খুব সাধারণ একটা পরিবারের ছেলে। বাড়ি ফেরার পথে ধুলোয় ভরা রাস্তা দিয়েই সে হাঁটে। হাতে একটা পুরনো ব্যাগ আর মনে অসংখ্য স্বপ্ন। রূপ পড়াশোনা খুব ভালোবাসে, কিন্তু তার থেকেও বেশি ভালোবাসে ছবি আঁকতে। একটা ছোট পেন্সিল আর একটা পাতার কোণ, এই হলো তার স্বপ্ন আঁকার জগৎ। একদিন স্কুলে শিক্ষক সবাইকে জিজ্ঞেস করলেন, বড় হয়ে তোমরা কি হতে চাও? শ্রেণীকক্ষ ভরে গেল নানা উত্তরে। কেউ ডাক্তার, কেউ পুলিশ, কেউ শিক্ষক। আর রূপ চুপ করে বসে রইল। শিক্ষক তার কাছে এসে বললেন, রূপ, তুমি চুপ করে আছো কেন? রূপ খুব আস্তে বলল, স্যার, আমি আঁকতে ভালোবাসি। বড় হয়ে আমি একজন চিত্রশিল্পী হতে চাই। শ্রেণীতে হাসির শব্দ উঠল। অনেকে বলল, এতে কি কেউ বড় হয় নাকি? কেউ বলল, এগুলো স্বপ্ন না, সময় নষ্ট। রূপ চুপ করে গেল। কিন্তু শিক্ষক তার হাত ধরে বললেন, মনে রেখো রূপ, পৃথিবীর সব বড় মানুষ এক সময় ছোট্ট একটা স্বপ্ন থেকেই শুরু করেছে। তোমার স্বপ্নটাও ঠিক ততটাই মূল্যবান। সেদিন রূপ প্রথম বুঝল, তার স্বপ্ন ছোট নয়, ছোট শুধু সে নিজে। স্কুল শেষে বাড়ি ফেরার পথে সে আকাশের দিকে তাকালো। নীল আকাশে সাদা মেঘগুলো যেন গল্প বলছে। মনে হলো, একদিন আমিও আমার আঁকা দিয়ে গল্প বলবো সবাইকে। কয়েক বছর পর স্কুলে শিক্ষক দিবস উপলক্ষে আয়োজন করা হলো চিত্রাঙ্কন প্রতিযোগিতা। রূপ খুব মন দিয়ে একটা ছবি আঁকলো। একটা বড় গাছ, গাছের নিচে অনেকগুলো শিশু খেলা করছে। ছবিতে সে লিখল, শিশুরাই পৃথিবীর আলো। সেদিন রূপ প্রথম পুরস্কার পায়। মঞ্চে দাঁড়িয়ে সে শুধু একটাই কথা বলেছিল, আমি ছোট, কিন্তু আমার স্বপ্ন কখনো ছোট নয়। এটাই শিশু দিবসের আসল বার্তা। প্রতিটি শিশুর মধ্যে লুকিয়ে আছে এক একটা স্বপ্ন, এক একটা শক্তি, এক একটা নতুন পৃথিবী তৈরি করার ক্ষমতা। আমাদের দায়িত্ব শুধু সেই স্বপ্নটার ওপর ধুলো জমতে না দেওয়া, ভালোবাসা দিয়ে, সাহস দিয়ে, সুরক্ষা দিয়ে তাদের পাশে দাঁড়ানো। আজকের দিনে আমরা প্রতিজ্ঞা করি, কোনো শিশুর স্বপ্ন কখনো যেন হাসির খোরাক না হয়। তারা যেন ভয়হীন আনন্দে স্বাধীনতায় বড় হতে পারে। সকল শিশুদের জানাই অনেক ভালোবাসা, আশীর্বাদ আর শুভেচ্ছা। হাসো, খেলো, স্বপ্ন দেখো, কারণ আগামীর পৃথিবী তোমাদের হাতেই আরও সুন্দর হবে। শুভ শিশু দিবস।